আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রশ্ন, জিনেরা কি মানুষের ভালো মন্দ করতে পারে? উত্তর, না, আল্লাহ ছাড়া কেউ কারো ভালো মন্দ করতে পারে না। প্রশ্ন, কবরে বা মাজারে বা কোনো পীরের উদ্দেশ্যে মানত করার হুকুম কি? উত্তর, কবরে বা মাজারে বা কোনো পীরের উদ্দেশ্যে মানত করা শিরক। প্রশ্ন, পবিত্র কুরআনের কোন সূরায় কাফ অক্ষরটি নেই? উত্তর, সূরা কুরাইশ, ফালাক ও আসর। প্রশ্ন, কোন খলিফার যুগে সর্বপ্রথম হাদিস কিতাব আকারে লিপিবদ্ধ করা শুরু হয়? উত্তর, খলিফা ওমর বিন আব্দুল আজিজের যুগে। প্রশ্ন, বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসের নাম কি? উত্তর, শেখ নাসিরুদ্দিন আলবানী রহমাউল্লাহ। প্রশ্ন, কৈশোরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃব্যদের সাথে একটি যুদ্ধে অংশ নেন, যুদ্ধটির নাম কি? উত্তর, হারবুল ফুজ্জার।
প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বপ্রথম স্ত্রীর নাম কি? উত্তর, সর্বপ্রথম স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বশেষ স্ত্রীর নাম কি? উত্তর, সর্বশেষে যাকে বিবাহ করেছিলেন তিনি ছিলেন মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, কোন সাহাবী দোয়া করলেই আল্লাহ কবুল করতেন?
প্রশ্ন, পবিত্র কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে অজুর ফরজ সমূহ উল্লেখ করা হয়েছে?
উত্তর, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তর, সূরা মায়েদা আয়াত নম্বর ছয়।
প্রশ্ন, কোন সাহাবীকে সর্বশ্রেষ্ঠ কোরআন পাঠক বলা হতো?
প্রশ্ন, আল্লাহর কতগুলো নাম রয়েছে? উত্তর, আল্লাহ তাআলার নাম অসংখ্য অগণিত।
উত্তর, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপাতত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।